বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একশো চুয়ান্ন পৃষ্ঠার চতুর্থ শ্রেণী একশো চুয়ান্ন পৃষ্ঠার তেরো দশমিক তেরো ইন্টু তিন অনুশীলনীর এক দুই তিন অঙ্কের পর আমরা চার পাঁচ ছয় নম্বর অঙ্কের আজ সমাজে তোমাদের সামনে সমাধান উপস্থাপন করব। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে অনুরোধ থাকবে আগের ভিডিওগুলো দেখে আসতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দিতে। এবং তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, জ্যামিতি যদি দুর্বল থাকো তাহলে অবশ্যই তোমাদের মারাত্মক ভোগান্তি পোহাতে হবে। সুতরাং জ্যামিতিতে একটু অভিজ্ঞ হওয়ার জন্য ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখবে। লুকায়িত কোণগুলো নির্ণয় করে, তাহলে এই কোণটা পুরো কত বলো? এই কোণটা আমরা আগেই জানি যে এই কোণটা পুরো নব্বই, তো নব্বইয়ের মধ্যে একটা কোণ তো পঁয়ত্রিশ দেওয়া আছে, সমান নব্বই ডিগ্রি মাইনাস কত ডিগ্রি দেওয়া আছে দেখো, পঁয়ত্রিশ ডিগ্রি। নব্বইয়ের মধ্যে পঁয়ত্রিশ বাদ দাও, শূন্যের মধ্যে শূন্যের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, চার, পাঁচের মধ্যে চার বাদ দিলে পাঁচের মধ্যে সরি নয়ের মধ্যে চার বাদ দিলে নয়ের মধ্যে চার বাদ দিলে কত, নয়ের মধ্যে চার বাদ দিলে পাঁচ, পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা এখানে যে মানটা পাইছি সে মানটা কত দেখো, পঞ্চান্ন ডিগ্রি। দেখছো এখান থেকে আমরা যে মানটা পাইছি পঞ্চান্ন ডিগ্রি। এবার এটা আমরা বের করবো, দেখো এটা বের করবো, দেখো উপরের দিকে সমান সরল রেখা, সরল রেখার একটা আছে দেওয়া আছে পঁয়তাল্লিশ, তাহলে এটার মান কত বলো, এটার মান দেওয়া আছে পঁয়তাল্লিশ, এটার মান কত, তাহলে এটার মান আমরা যদি বের করি, তাহলে এটার মান যদি বের করি দেখো একশো আশির মধ্যে কত দেওয়া আছে দেখো, একশো আশির ভিতরে একশো আশির ভেতরে পঁয়তাল্লিশ দেওয়া আছে, মানে এইখান থেকে শুরু করে এটা পুরোটা কত একশো আশি, তাহলে একশো আশির মধ্যে পঁয়তাল্লিশ দেওয়া আছে, তাহলে একশো আশির মধ্যে পঁয়তাল্লিশ বাদ দাও কত হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। শূন্যের মধ্যে পাঁচ বাদ দিলে শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলে এক পাঁচ, আটের মধ্যে পাঁচ বাদ দিলে তিন আর এক, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমি এখানে পাইছি কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি, দেখছো। আর এইখানে আমি দেখো বলো এইটার বিপ্রদীপ কোণ, বিপ্রদীপ কোণ সবসময় সমান হয়, বিপ্রদীপ কোণ সবসময় কি হয় সমান হয়, তাহলে এটাও যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এটাও পঁয়তাল্লিশ, আর এইটা বিপ্রদীপ কোণ এইটা, তাহলে এইটা যদি একশো পঁয়ত্রিশ হয় তাহলে এটাও একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। নিচের কোণগুলোর পরিমাপ নির্ণয় করি, মানে এইখান থেকে শুরু করে এটি কত বলো, এটি সরল কোণ, এইখান থেকে শুরু করে এই যে এইটুকু কত একশো আশি না, আর একশো আশির সাথে কত আছে এইটুকু হলে তিরিশ, তাহলে আমরা এখানে বলতে পারি যে কোণ ক ম খ যেটা থাকে সবসময় যেটা থাকে মাঝখানে সেটিকে মাঝখানে বসাতে হবে, হ্যাঁ কমা যেটা কোণ সেটি সবসময় মাঝখানে বসবে, ক ম খ সমান তাহলে কত হলো একশো আশি ডিগ্রি প্লাস কত তিরিশ ডিগ্রি সমান দুইশো দশ ডিগ্রি। তাহলে এই ক কোণটার মান কত হলো দুশো দশ ডিগ্রি।
এখন এই যে কোণটার মান কত দেখো, তাহলে এইটা কি দুটো সরল কোণ না? আমরা যদি এটি যুক্ত করি, দেখো আমরা এটি যদি এটি যদি যুক্ত করি তাহলে উপরে উপরে একটা সরল কোণ, নিচে একটা সরল কোণ, তাহলে দুটো সরল কোণের মান কত হয় বলো? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা কোণ মানটা কত দেখো, ম কোণ, কি কোণ? ম কোণ। তাহলে আমরা এখানে পাঁচের এটা লিখতে পারি কোণ ম সমান একশো আশি ডিগ্রি প্লাস একশো আশি ডিগ্রি, যদি আমরা দুটো যোগ করি তাহলে পাই তিনশো ষাট ডিগ্রি। তার মানে এই কোণটার মান কত পাইলাম আমরা? তিনশো ষাট ডিগ্রি পাইলাম। এই কোণটার মান আমরা কত পাইলাম? তিনশো ষাট। এভাবে করতে হবে। এবার এই কোণটার মান বের করবো। দেখো এই কোণটার মধ্যে সমস্যা হলো যে এই কোণটার এই এই চিহ্নটা দ্বারা কি বোঝাইছে বলো তো? হ্যাঁ, তোমরা অবশ্যই জানো যে এই চিহ্নগুলো তোমাদের কাছে এখন অনেক পরিচিত হয়ে গেছে। এই চিহ্নগুলো এরকম চিহ্ন থাকার মানে কত? নব্বই ডিগ্রি। তাহলে এইটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বাদে বাদ বাকি যেটা হবে অ, মাঝখানের এই কোণটার নাম কি? গ। এই কোণটা দেখো, এই কোণটা হলো ক, এইটা, আর আমাদের এখানে হলে গ কোণ এটা। হ্যাঁ, তাহলে যদি এটা আমি গ কোণ আমি বের করি, তাহলে এখানে আমি যদি গ কোণ বের করি, শুধু খালি গ কোণ বের করি, তো গ মানে কি বলো? বলো। হ্যাঁ, গ মানে যদি আমরা আসলে এইটা হলে ক নম্বর, এটা হলে খ নম্বর, এটা হলে গ নম্বর, এটি ক নম্বর, এটি খ নম্বর, এটি গ নম্বর। তাহলে আমরা গ নম্বরের এটা আমি যদি দেখি, এই কোণটার মান তো দেওয়া আছে কত? নব্বই, এটার মান নব্বই। তাহলে এই কোণটার মান কত হবে বলো? তিনশো ষাট। আমরা এখনই তো বের করলাম তিনশো ষাট। তো তিনশো ষাটের মধ্যে যদি নব্বই বের করে দিই তাহলে আমাদের বের যাবে। এটাকে আমি ধরে নিলাম কি ম, এটাকে আমি ম ধরে নিলাম। তাহলে আমি লিখতে পারি গ নম্বরে যাই, কোণ ক ম গ সমান এটা, তাহলে কত হবে? এটার পুরোটার মান তিনশো ষাট, তিনশো ষাটের মধ্যে কত বাদ গেল? এইটুক তো আমি হিসাবের মধ্যে বাদ, তাহলে নব্বই বাদ যাবে। তিনশো ষাট মাইনাস নব্বই ডিগ্রি, তাহলে কত হয়েছে বলো? তিনশো ষাটের মধ্যে নব্বই যদি আমরা বাদ দিই তাহলে দুশো সত্তর ডিগ্রি। এখান থেকে পুরোটা হলে তিনশো ষাট, এই যে এদিকে এটিতে বার করলাম না তিনশো ষাট, গোল হলে বৃত্ত হলেই সেটি তিনশো ষাট। এরকম যদি বৃত্ত থাকে সেটির ভিতরে অবশ্যই তিনশো ষাট ডিগ্রি আছে, মানে দুটো সরল কোণ, উপরে একশো আশি আর নিচে একশো আশি। এই যে এভাবে যদি একটা বৃত্ত থাকতো তাহলে উপরে একশো আশি নিচে একশো আশি, তাহলে এইখানে পুরোটা মিলিয়ে আসছিল তিনশো ষাট, তার মধ্যে এই ডি বাদ, এটুকুর মধ্যে দেখো ঘেরা নাই, তাহলে এটা নব্বই বাদ, সেই জন্য আমরা এটি পাইলাম কত? দুশো ষাট।
লম্ব এবং সমান্তরাল কি কথায় প্রকাশ করা যায়? হুম, লম্ব যদি দুইটি রেখা একে অপরকে সমকোণে ছেদ করে, দুইটি রেখা একে অপরকে সমকোণে ছেদ করে বা মিলিত হয়, তবে রেখা দুটি একটি একে অপরের উপর লম্ব। দেখো দুইটি রেখা একে অপরকে সমকোণে যদি ছেদ করে, সমকোণে মানে নব্বই ডিগ্রি, এই যে দেখো সমকোণ চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমকোণের চিহ্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়, সুতরাং এখানে কোনো আলোচনা করা নেই, এটা সমকোণ চিহ্ন। তাহলে সমকোণে ছেদ করে, তাহলে রেখা দুটিকে অপরকে লম্ব বলে। এখানে কিচ্ছু না, শুধু খালি এটা এটার সাথে এটা ছেদ করলে সেটি লম্ব হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারলাম ক খ গ লম্ব। চিত্রে ক খ রেখার পর গ ঘ লম্ব, চিত্রে ক খ রেখার পর গ ঘ লম্ব। এবার সমান্তরাল, সমান্তরাল যদি দুইটি রেখা একে অপরকে অপর থেকে সবসময় সমান দূরত্ব থাকে, তাহলে কখনো একে অপরের সাথে মেলে না, সাথে না মেলে, তবে রেখা দুটি পরস্পর সমান্তরাল, মানে কখনো মিলবে না, একই দূরত্ব বজায় রেখে চলবে। এখানে দেখতে পাচ্ছ যে এই দুটো রেখা সবসময় একই দূরত্ব বজায় রেখে চলবে, কখনোই পাশাপাশি এক সমান হবে না। সমান্তরাল, সমান্তরাল আর সমান তা বলি এক না। যে তুমি মনে করতে পারো যে ছোট বড় হইলে সমান্তরাল, এই যে এইটি যদি এইটি ছোট বড় হইতো তাও সমান্তরাল হইতো, কিন্তু সমান হতো না। সমান্তরাল চিত্রে ক খ এবং গ ঘ দুটি সমান্তরাল রেখা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের লাইক এবং কমেন্ট করবে।